প্রিয় দর্শক, আমাদের বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে বা তার আগে বা পর থেকে আমাদের শরীরে মাংসপেশিতে দুর্বলতা, ক্লান্তি ভাব দেখা যেতে থাকে। যদি আপনার বয়স পঞ্চাশ বা ষাটের মধ্যে থাকে এবং আপনার এই রকম মাংসপেশিতে দুর্বলতা, ভারী ক্লান্তি অনুভব হয়, একটু কাজ করলে খুবই ক্লান্তি অনুভব হয়, হাঁটাচলা করতে গেলে আপনার পা টলমলো করে, হাত দিয়ে কোনো জিনিস ধরতে গেলে হাত কাঁপে, কোনো জিনিস ভালোভাবে ধরতে না পারেন, অর্থাৎ হাতে শক্তি না থাকে, আপনার শরীরে মাংসপেশিগুলো ঠিকমতো কোঅর্ডিনেট করতে না পারে, আপনার শরীরে মাংসপেশিগুলো ঠিকঠাক আপনার সাথ না দেয়, আর আর এই সব সমস্যাগুলো যদি একটু বয়স বাড়ার সাথে সাথে দেখা যেতে থাকে এবং এই সমস্যাগুলো দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি কোনো ব্যবস্থা না করান বা ট্রিটমেন্ট না করান, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার আস্তে আস্তে প্যারালাইজ আপনার হওয়ার সম্ভাবনা থাকে। তাই তাই আজকে আমি এমনই দুটো হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলে দেবো যে ওষুধ দুটো ব্যবহারে আপনার মাংসপেশিগুলো মজবুত হবে, মাংসপেশির দুর্বলতা দূর হবে। অর্থাৎ এক কথায় আজকের ওষুধ দুটো আপনার মাসল টনিক হিসাবে কাজ করবে, বৃদ্ধ বয়সে আপনাকে দুর্বলতা থেকে দূরে রাখবে। তাই সময় থাকতে আজকের ওষুধ দুটো ব্যবহার করলে ভবিষ্যতে আপনার অচল অবস্থা থেকে দূরে থাকবেন। আমি ডক্টর আলী, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আমি এই ধরনের নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি। সেই ভিডিওগুলি যদি আপনি রেগুলার দেখেন, আশা করি হোমিওপ্যাথিটাকে ভালোভাবে শিখতে জানতে পারবেন। আমি চাই আপনারা যাদের হোমিওপ্যাথিটাকে শেখার আগ্রহ আছে তারা খুব সহজভাবে আমার ভিডিও থেকে একটু একটু করে হোমিওপ্যাথিটাকে শিখে নিতে পারেন। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে যে মাংসপেশি থাকে তার মধ্যে দুর্বলতা দেখা যেতে থাকে, মাংসপেশির শিথিল ভাব দেখা যেতে থাকে। সেই কারণে একটু বয়স বেশি হলে হাঁটা চলা, কোনো জিনিস হাত দিয়ে তোলা অসম্ভব হয়ে থাকে। দেখে থাকবেন একটু বয়স হলে হাঁটতে গেলে পা টলমল করে, মনে হয় পড়ে যাবে। এগুলো সবই আপনার নিউরোমাস্কুলার সমস্যা। তাই আপনার মধ্যে এইরকম সমস্যা দেখা দিলে যোগ থাকতে অবহেলা না করে আজকের ওষুধ দুটো ব্যবহার করতে থাকুন, খুবই ভালো কাজ পাবেন। আর সেই ওষুধ দুটোর মধ্যে প্রথম এবং খুবই গুরুত্বপূর্ণ ওষুধটি হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম ওষুধটির নাম ভালো করে নোট করে রাখুন। আমাদের বয়স বাড়ার সাথে সাথে এই ওষুধটির ভূমিকা খুবই পালন করতে দেখা যায়। বয়স বাড়ার সাথে হওয়া muscles weakness, muscular pain, nerve pain, paralysis, Parkinson's, neuromuscular সমস্যা, এই সব ক্ষেত্রে জেলসিমিয়াম এক নম্বর ওষুধ হিসাবে কাজ করে। আর যে সমস্যাগুলো বললাম সবগুলো কিন্তু একটু বয়স বাড়ার সাথে সাথেই বাড়তে দেখা যায়। তো তো এক্ষেত্রে জেলসিমিয়াম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বয়স বাড়ার কারণে যদি মাসলসগুলো রিল্যাক্স মুডে চলে যায়, মাসলসগুলো ভারী ভারী মনে হয়, হাত পা খুবই ভারী মনে হয়, হাত পা সর্বশরীর কাঁপতে থাকে, হাঁটাচলা করা খুবই অসুবিধা হয়, মুশকিল হয়ে পড়ে, তো এসব ক্ষেত্রে এরকম লক্ষণে কিন্তু জেলসিমিয়াম খুবই ভালো কাজ করে।
আরেকটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়, মাসলসগুলো নিজেদের মধ্যে কোঅর্ডিনেট ঠিকভাবে করতে পারে না, তখন হাঁটাচলা করার সময় সমস্যা দেখা যায়। হাঁটার সময় মনে হয় পড়ে যাব, মাসলসগুলো নিজেদের মধ্যে ঠিকভাবে ব্যালেন্স করতে পারে না, তাই বয়সকালে হাঁটতে গেলে পা টলমল করতে থাকে, একটা জায়গায় পা ফেলতে গিয়ে আরেকটি জায়গায় পা পড়ে যায়, নার্ভ আর মাসলসের মধ্যে ঠিকভাবে কাজ করে না। এক্ষেত্রে জেলসিমিয়াম ব্যবহারে আপনার কিন্তু নার্ভের সমস্যা, মাসলসের উইকনেস দূর করে আপনার এই সমস্যাগুলো কিন্তু দূর করবে। এক কথায় জেলসিমিয়াম বৃদ্ধকালে মাসলস টনিক হিসাবে কাজ করবে। তাই আমি আপনাকে বলছি, আপনার বয়স পঞ্চাশ বা ষাট বা তার বেশি হলে আর এই রকম সমস্যাগুলো দেখা দিলে আপনাকে কিন্তু অবশ্যই এই জেলসিমিয়াম ওষুধটি ব্যবহার করা দরকার। বয়সকালে কিন্তু এই সমস্যাগুলোই দেখা যায়, যেটা এই জেলসিমিয়াম দূর করবে। জেলসিমিয়াম এক্ষেত্রে আপনাকে থার্টি পোটেন্সিতে নিতে হবে। জেলসিমিয়াম ওষুধটি আপনি কীভাবে খাবেন? এক চামচ জলে দুই ফোঁটা করে সকালে সন্ধ্যায় দুইবার নিতে হবে। এরপরে দ্বিতীয় ওষুধটির নাম হচ্ছে কিউপ্রাম মেটালিকাম। কিউপ্রাম মেটালিকাম মাসলসের উইকনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসাবে কাজ করে। ওষুধটি ব্যবহারে আপনার মাংসপেশির শক্তি বাড়াতে সাহায্য করবে। এই ওষুধটি কনভালসিয়ন্স, স্পাজম এবং ক্রাম্পস এই তিন লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় তো চোখ বন্ধ করে আপনাকে বলছি এই কিউপ্রাম মেটালিকাম ওষুধটি ব্যবহার করবেন। মাংসপেশিতে যদি স্পাজমোডিক পেন হয়, মাসলসে ক্রাম্পস হয়, আর এইগুলো সব মাংসপেশির দুর্বলতার জন্য হয়ে থাকে, এক্ষেত্রে কিউপ্রাম মেটালিকাম ওষুধটি ব্যবহারে মাসলসের দুর্বলতা দূর করবে, মাংসপেশির খিঁচুনি, মাংসপেশির খিল ধরা ঠিক করবে। বয়স বাড়ার কারণে মাংসপেশিতে খিল ধরার সমস্যা বাড়তে থাকে। কাফ মাসলসে খিল ধরলে, হাতের পায়ের আঙুলে খিল ধরলে এক্ষেত্রে কিউপ্রাম মেটালিকাম ওষুধটি খুবই ভালো কাজ করে। আপনার মাংসপেশির দুর্বলতা দূর করবে, খিল ধরার সমস্যা একেবারে ঠিক করবে এই কিউপ্রাম মেটালিকাম ওষুধটি ব্যবহারে। তো ওভারঅল এক কথায় বয়স বাড়ার সাথে হওয়া মাংসপেশির যাবতীয় সমস্যা, যেমন মাংসপেশির দুর্বলতা, ক্লান্তি, মাংসপেশির খিল ধরা, এই জেলসিমিয়াম এবং এই কিউপ্রাম মেটালিকাম ওষুধ দুটি ব্যবহার করলে এই সব সমস্যাগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি দূর হবে। আপনার মাংসপেশির জন্য ওষুধ দুটো কিন্তু এক কথায় টনিক ওষুধ হিসাবে কাজ করবে। তাই আপনার বয়স একটু বেশি হলে, এর সাথে হাত পা ভারী, হাঁটা চলার সময় টলমল করা, নার্ভের সমস্যা দেখা দিলে ওষুধ দুটো ব্যবহার করুন, খুবই ভালো কাজ পাবেন। আপনাকে আর অন্য কোনো বাজারের কোনো পেটেন্ট মাসলস টনিক খাওয়ার দরকার হবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ধরনের কিন্তু ভিডিও প্রায় আপলোড করে থাকি, যেটা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার একটি দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।